আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ আশা করে আপনার প্রত্যেকে ভালো আছেন মালয়েশিয়া কলিং ভিজিনে ভয়ঙ্কর ফাঁদ মালয়েশিয়াতে ফ্রি ভিজার প্রলোভন দেখে ট্যুরিস্ট ভিসায় পাঠাচ্ছে চলুন খবরে বিস্তারিত জানা নেওয়া যাক সম্প্রতি বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রবাসীরা মালয়েশিয়া ভ্রমণ বা চাকরির ক্ষেত্রে ফ্রি ভিজা শব্দটির প্রচলন সুড়ে বিভ্রান্ত হচ্ছেন কিন্তু বাস্তবে মালয়েশিয়াতে ফ্রি ভিজা বলে কোনো কিছু নেই এ বিষয়ে মালয়েশিয়ার অভিবাসন বিশেষজ্ঞরা এবং প্রবাসী বাংলাদেশিরা বারবার সতর্ক করে দিচ্ছেন নতুন প্রবাসীদেরকে ফ্রি ভিসার নামে এখন যে প্রতারণাগুলো শুরু হয়েছে বাংলাদেশে কিছু দালাল ও রিক্রুটিং এজেন্সি শ্রমিকদেরকে আকৃষ্ট করতে এই ফ্রি ভিসা নামক শব্দ ব্যবহার করছে তারা দাবি করছে যে কোনো খরচ ছাড়াই ভিসা পাওয়া যাবে এবং ইচ্ছামতো কাজ বেছে নেওয়া যাবে বাস্তবে এইসব প্রস্তাব শতভাগ প্রতারণামূলক কারণ মালয়েশিয়ার সরকার ভিসা ইস্যুর জন্য নির্দিষ্ট সংখ্যক ফি গ্রহণ করে থাকে কোম্পানি যদি কাউকে নিয়োগ দেয় তখন তারা খরচ বহন করে কিন্তু সেটা বিনা শর্ত নয় এছাড়া ফ্রি ভিসার নামে ভিসা নেওয়ার আগেই অনেকেই কিন্তু হয়ে যান অবৈধ অবস্থায় অনেকে অবৈধ হয়েও যান এছাড়া কোম্পানি স্পন্সরশিপ ভিসা আসল বিষয়গুলো যেটাকে আসলে মানুষ ফ্রি ভিসা বলে সেটি আসলে কোম্পানি স্পন্সারশিপ ভিসা এক্ষেত্রে মালয়েশিয়ার কোনো কোম্পানি কর্মীর ভিজা মেডিকেল টিকিটের খরচ বহন করে কর্মীকে বাধ্যতামূলকভাবে সেই কোম্পানিতেই কাজ করতে হয় এছাড়া অন্য কোনো কোম্পানিতে চাকরি পরিবর্তন করলেই তা অবৈধ হয়ে যায় যেটাকে লারি বলা হয়ে থাকে একজন প্রবাসী বাংলাদেশি বলেন আমরা যখন এসেছিলাম তখন এজেন্ট বলেছিল ফ্রি ভিসা পরে বুঝেছি কোম্পানির জন্য কাজ করা ছাড়া আর কোনো উপায় নেই চাকরি পরিবর্তন করলে ঝুঁকিতে পড়তে হয় আর এখানে বেশ কিছু ঝুঁকি এবং ভোগান্তি রয়েছে যেমন ফ্রি ভিসার নামে প্রতারণার শিকার হলে অবৈধ হয়ে পড়ার সম্ভাবনা থাকে পুলিশের হাতে ধরা পড়লে জেল এবং দেশে ফেরত পাঠানো হতে পারে এছাড়া অনেকেই সঞ্চিত অর্থ হারিয়ে সর্বশান্ত হয়ে যাচ্ছে বিশেষজ্ঞের পরামর্শ প্রবাসী কল্যাণ ও মন্ত্রালয় এবং প্রবাসী সংগঠনগুলো বলছে ফ্রি ভিসা কথাটিকে বিশ্বাস করবেন না শুধুমাত্র সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে কাজ করুন মালয়েশিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজার সত্যতা যাচাই করুন এখানে আরেকটা বিষয় উল্লেখযোগ্য হচ্ছে বর্তমান সময়ে কলিং ভিসা চালু হওয়ার আগেই এই ফ্রি ভিসাগুলোর প্রচারণা চলছে আসলে এই ফ্রি ভিসার নাম করে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে লোক পাঠানো হচ্ছে বলা হচ্ছে মালয়েশিয়ায় গিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন কিন্তু আসলে আপনাকে এক মাসের জন্য ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠানো হচ্ছে আর তারপর আপনি এই লোকগুলোর খবরই পাবেন না তাহলে বুঝতে পারছেন আপনি কত বড় ফাঁদে পড়তে যাচ্ছেন তাই দয়া করে এই সকল ফ্রি ভিসা থেকে দূরে থাকুন অফিসিয়ালি মালয়েশিয়া কলিং ভেজা চালু হলে তারপরে আপনারা মালয়েশিয়া আসবেন খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি যারা সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরে খাবার সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন